Welcome to S G Bio Tutorials. আগের ক্লাসে আমরা পরিফেরা, নিডারিয়া এবং টিনোফোরা সম্পর্কে আলোচনা করেছিলাম। যারা যারা এখনই ওই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে এই ভিডিওগুলি দেখে নেবে। আজকের ক্লাস জুওলজি সাবজেক্টের ওপর পর্ব-প্ল্যাটিহেলমিন্থেস। তো চলো দেখে নেওয়া যাক। পরজীবী চ্যাপ্টাকৃমি ও গোলকৃমি সম্বন্ধে আলোচনাকে হেলমিন্থোলজি বলে। নামকরণ, গ্রিক ওয়ার্ড প্ল্যাটি শব্দের অর্থ ফ্ল্যাট বা চ্যাপ্টা এবং হেলমিন্থ শব্দের অর্থ ওয়ার্ম বা কৃমি। এই পর্বের প্রাণীদের সাধারণ নাম হল চ্যাপ্টা কৃমি বা ফ্ল্যাট ওয়ার্মস। বৈজ্ঞানিক গোগেনবাউর আঠারোশো উনষাট সালে প্ল্যাটিহেলমিন্থেস পরিভাষাটি প্রবর্তন করেন। প্রতিসাম্য, দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম বা বাইল্যাটারালি সিমেট্রিক্যাল। স্বভাব, হ্যাবিট, এরা স্বাধীনজীবী, পরজীবী বা মিথোজীবী হতে পারে। দেহ গঠন, এরা পৃষ্ঠীয় অঙ্কীয় তলে চ্যাপ্টা বা ডরসোভেন্ট্রালি ফ্ল্যাটেন্ড ও অখণ্ডিত দেহ বিশিষ্ট। কলা অঙ্গ তন্ত্র সংগঠন বা organisation of tissue organ system. এরা তিনটি জার্ম স্তর অর্থাৎ এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম সমন্বিত ট্রিপ্লোব্লাস্টিক এবং এদের দেহে কলা, অঙ্গ ও তন্ত্র সুস্পষ্টভাবে গঠিত। এদের কঙ্কালতন্ত্র, সংবহনতন্ত্র এবং শ্বসনতন্ত্র অনুপস্থিত। দেহগহ্বর, এদের দেহে কোনো গহ্বর না থাকায় এদের অ্যাসিলোমেট বলে। দেহগহ্বর মেসোডার্ম থেকে উৎপন্ন প্যারেনকাইমা কোষ দ্বারা পূর্ণ থাকে। আটকে থাকার অঙ্গ বা অর্গ্যানস অফ অ্যাডহেশন। পরজীবী প্ল্যাটিহেলমিনথেসদের ক্ষেত্রে পোষকের কলাতে আটকে থাকার জন্য চোষক অঙ্গ বা সাকার্স, হুকস এবং কণ্টক বা স্পাইনস ইত্যাদি থাকে।
এখানে কিছু পিকচার দেওয়া আছে। নেক্সট, খাদ্যনালী। খাদ্যনালী অসম্পূর্ণভাবে থাকতে পারে অথবা অনুপস্থিত, যেমন ফিতাকৃমি। মুখছিদ্র থাকে কিন্তু পায়ুছিদ্র থাকে না। পেশিতন্ত্র, মাস্কুলার সিস্টেম। মেসোডার্ম উদ্ভূত পেশি বর্তমান। রেচনতন্ত্র। রেচন অঙ্গ প্রোটোনেফ্রিডিয়া। এটি শাখা প্রশাখাযুক্ত রেচন নালীর সঙ্গে অসংখ্য শিখাকোষ বা ফ্লেম সেল বা সোলেনোসাইট যুক্ত হয়ে গঠিত হয়। ইহা রেচন ও অভিস্রবণের কার্য করে। নার্ভতন্ত্র। মইয়ের মতো নার্ভতন্ত্র বা ল্যাডার লাইক নার্ভাস সিস্টেম। সাধারণত একটি সেরিব্রাল গ্যাংলিয়ন, দুই বা ততোধিক অঙ্কীয় স্নায়ুরজ্জু ও অনুভূমিক কমিশিওরযুক্ত নার্ভ থাকে। নির্দিষ্ট মস্তক, কেন্দ্রীয় নার্ভতন্ত্র, চক্ষু প্রভৃতি জ্ঞানেন্দ্রিয় বর্তমান থাকে। মস্তক গঠন বা সেফালাইজেশন প্রথম দেখা যায় চ্যাপ্টা কৃমিদের মধ্যে। জননতন্ত্র। এদের বেশিরভাগ প্রাণী উভলিঙ্গ, মনোশিয়াস, ব্যতিক্রম সিস্টোস্টোমা বা হার্মাফ্রোডাইট। অন্তর্নিষেক, বহির্নিষেক অথবা পরনিষেক ঘটতে পারে। জননতন্ত্র উন্নত ও জটিল। জীবনচক্রে লার্ভা দশা উপস্থিত। সাইডিপিড লার্ভা যৌনগত প্রাপ্ততা লাভ করে লার্ভা অবস্থাতেই যৌন জনন সংঘটিত করে। এই ব্যত এই ব্যতিক্রমী ঘটনাকে ডিসোজেনি বলে। কিছু ক্ষেত্রে অনুপ্রস্থ বিভাজনের মাধ্যমে অযৌন জনন সম্পন্ন হয়। কুসুম ভাইটালাইন গ্রন্থি উপস্থিত থাকে যা ডিমকে পুষ্টি প্রদান করে। পরিস্ফুটন। পরিস্ফুটনকালে একাধিক লার্ভা দশা থাকতে পারে, যেমন মিরাসিডিয়াম, sporocyst, redia, cercaria, metacercaria, oncosphere, hexacanth, cysticercus ইত্যাদি। এই পর্বের উদাহরণগুলি হল Dugesia, Fasciola, Taenia, Echinococcus, Schistosoma, Diphyllobothrium, Hymenolepis. এগুলি হলো এই পর্বের উদাহরণ। এই পর্বের যদি আমরা ক্লাসিফিকেশন দেখি তাহলে প্রথম ক্লাস হচ্ছে শ্রেণী টারবেলারিয়া। এরা স্বাধীনজীবী জলজ ফ্ল্যাটওয়ার্ম প্রাণী এবং দেহ অখণ্ডিত। দেহের অগ্রভাগে মুখছিদ্র থাকে, চোষক অনুপস্থিত। মুখছিদ্রটি একটি সুগঠিত গলবিলে উন্মুক্ত হয়। অন্ত্র অসংখ্য শাখাযুক্ত এবং বদ্ধ প্রকৃতির, বহিঃত্বক শিলিয়াযুক্ত এবং কোষ সমৃদ্ধ। এতে র্যাবডাইট নামে অসংখ্য এক প্রকার ক্ষুদ্র বস্তু থাকে। কিছু প্রাণীর ডিম্বের সাইটোপ্লাজমের মধ্যে কুসুম সঞ্চিত হয় এবং কিছু প্রাণীর ডিম্বের বাইরে ইয়ক সঞ্চিত হয়। এই বৈশিষ্ট্যের ভিত্তিতে অনেক টারবেলারিয়ার শ্রেণী বিভাজন করেন। এন্ডোলেসিথাল ডিম্ববিশিষ্ট প্রাণীগোষ্ঠী আর্কোফোরার অন্তর্গত এবং একটোলেসিথাল ডিম্ব বিশিষ্ট প্রাণীরা নিওফোরার অন্তর্গত। যৌন ও অযৌন দুই পদ্ধতিতেই জনন সম্পন্ন হয়। এই শ্রেণীটির বারোটি বর্গ আছে। এর উদাহরণগুলি হল Catenula, Haplopharynx, Prorhynchus, Macrostomum, Meara, Planocera, Urostoma এবং প্ল্যানেরিয়া। দু নম্বর শ্রেণী ট্রিমাটোডা। দেহ কিউটিকল দ্বারা আবৃত, মুখছিদ্রের চারিদিকে একটি বৃহৎ চোষক এবং একাধিক আরও চোষক থাকে ও প্রোহ্যাপ্টার এবং অসিথ্যাপ্টার অনুপস্থিত। অধিকাংশ অন্তঃপরজীবী। অধিকাংশ পরজীবী দুই বা তিনটি পোষকে জীবনচক্র সম্পূর্ণ করে। অন্ত্র দুটি শাখায় বিভক্ত। যৌনজনন একলিঙ্গ বা উভলিঙ্গ প্রাণী। অধিকাংশ প্রাণীতে দুটি শুক্রাশয় এবং একটি ডিম্বাশয় থাকে। এদের উদাহরণগুলি হল ফ্যাসিওলা, সিস্টোসোমা, একাইনোস্টোমা এবং অ্যাসপিডোগ্যাস্টার। তিন নম্বর শ্রেণী মোনোজিনিয়া। দেহ কিউটিকল দ্বারা আবৃত, মুখের চোষক অতি ক্ষুদ্র অথবা অনুপস্থিত। দেহের অগ্রভাগে প্রোহ্যাপ্টার এবং পশ্চাৎভাগে হুকযুক্ত অ্যাপিস্থ্যাপ্টার নামে আসঞ্জন অঙ্গ থাকে। দেহের অগ্রভাগে একজোড়া রেচননালী উপস্থিত। জীবনচক্র সরল, একটিমাত্র পোষকের মাধ্যমে জীবনচক্র সম্পূর্ণ হয়। অধিকাংশ মাছের বহিঃপরজীবী। এদের উদাহরণগুলি হল ড্যাকটিলোগাইরাস এবং পলিস্টোমা। চার নম্বর শ্রেণী হল সেস্টয়েডিয়া। এই প্রাণীরা সকলেই অন্তঃপরজীবী ফিতাকৃমি বা টেপওয়ার্ম। দেহ কিউটিকল দ্বারা আবৃত। দেহের অগ্রপ্রান্তস্থ স্কোলেক্স পরবর্তী ক্ষুদ্র গ্রীবা এবং পরবর্তী স্ট্রবিলা বিভক্ত। স্ট্রবিলা অসংখ্য খণ্ডক বা প্রোগ্লটিস দ্বারা গঠিত। পাচননালী বা গাট অনুপস্থিত। এরা উভলিঙ্গ। প্রতিটি পরিণত প্রোগ্লটিডে স্ত্রী ও পুং জননাঙ্গ আছে। স্কোলেক্সে একাধিক চোষক ও হুক থাকে, যার সাহায্যে পরজীবী পোষকদের দেহে আটকে থাকে এবং পোষকের অন্ত্র থেকে পাচিত তরল খাদ্য শোষণ করে। ফিতাকৃমি সেস্টোড জাতীয় প্রাণীদের যেমন টেনিয়া এবং একিনোকক্কাস দেহের খণ্ডীভবন দেখা যায়। দেহখণ্ডগুলিকে স্ট্রবাইলা বলে। এইরকম খণ্ডীভবন সম্পূর্ণ খণ্ডীভবনের পর্যায়ে পড়ে না বলে একে সিউডো মেটামেরিজম বা সিউডো সেগমেন্টেশন বলে।
টেনিয়ার পশ্চাৎ দেহখণ্ডগুলি আগে পরিণত লাভ করে এবং পরিণত খণ্ডগুলি ডিম ভর্তি থাকে। এগুলি জনন সম্পাদনের উদ্দেশ্যে দেহ থেকে খুলে যায় এবং পোষকের মলের সঙ্গে বাইরে বেরিয়ে আসে। এই ঘটনাকে অ্যাপোলাইসিস বলে। টেনিয়ার জীবনচক্র সম্পূর্ণ হওয়ার জন্য দুটি পোষকের প্রয়োজন, একটি মানুষ ও অপরটি শূকর বা গরু। যে সকল পরজীবীর জীবনচক্র সম্পন্ন হওয়ার জন্য এমন দুটি পোষক দরকার তাদের বলে ডাইজেনেটিক। প্ল্যাটিহেলমিন্থিস পর্বের কিছু প্রাণীর বৈজ্ঞানিক নাম ও তাদের বিশেষ বৈশিষ্ট্য নিম্নোক্ত ছকে উপস্থাপিত করা হলো। নাম্বার ওয়ান, দুজেশিয়া। এরা ডোবা, পুকুর এবং স্বাদু জলে দলবদ্ধভাবে বসবাসকারী স্বাধীনজীবী চ্যাপ্টাকৃমি। এরা মাংসাশী ও স্বজাতীয়ের মাংসখাদক। এদের পূর্বনাম প্ল্যানেরিয়া। কনভলিউটা। এরা সামুদ্রিক স্বাধীনজীবী দলবদ্ধভাবে বসবাসকারী ক্ষুদ্র চ্যাপ্টাকৃমি বা প্ল্যাটিহেলমিন্থেস। নাম্বার থ্রি, ফ্যাসিওলা। এদের সাধারণ নাম ভেড়ার যকৃৎ ফ্লুক এবং এরা ভেড়ার যকৃৎ ও পিত্তনালীর পরজীবী। এরা ভেড়ার যকৃতের পচন ও ফ্যাসিওলিয়াসিস রোগ সৃষ্টি করে। এদের জীবনচক্রে লার্ভা দশায় একটি ভ্রূণ থেকে অসংখ্য ভ্রূণের সৃষ্টি হয়। এই প্রক্রিয়াকে পলিএমব্রায়নি বলে। শামুক ও ভেড়ার দুই প্রকার পোষকের মধ্যে জীবনচক্র সম্পন্ন হয় বলে জীবনচক্রকে ডাইজেনেটিক বলে। নাম্বার ফোর, টেনিয়া। এরা ফিতার মতো দেখতে হওয়ায় এদের সাধারণ নাম ফিতাকৃমি বা টেপওয়ার্ম। মানুষ ও শূকর এই দুই পোষকের এদের জীবনচক্র বর্তমান থাকায় এদের জীবনচক্রকে ডাইজেনেটিক বলে। নাম্বার ফাইভ, প্যারাগনিমাস। এরা মানুষ ও অন্যান্য স্তন্যপায়ীর ফুসফুসের অন্তঃপরজীবী হওয়ায় এদের সাধারণ নাম লাং ফ্লুক্স। স্তন্যপায়ী ছাড়া শামুক ও কাঁকড়া এদের জীবনচক্রের পোষক হওয়ায় এদের জীবনচক্রকে ট্রাইজেনেটিক বলে। নাম্বার সিক্স, একিনোকক্কাস। এদের সাধারণ নাম হলো ডগ টেপওয়ার্ম। এদের মুখ্য পোষক কুকুর এবং গৌণ পোষক হলো গো মহিষাদি। নাম্বার সেভেন, টেনিয়া স্যাজিনাটা। সাধারণভাবে বিফ টেপওয়ার্ম বা গোমাংসের ফিতাকৃমি নামে এরা পরিচিত। এরা মানুষের অন্ত্রের পরজীবী এবং গো মহিষাদি হলো এদের গৌণ পোষক। নাম্বার এইট, সিস্টোসোমা। এরা মানুষের মধ্যে সিস্টোসোমাসিস হিমাটোবিয়া নামক রোগ সৃষ্টি করে। এদের সাধারণ নাম হলো ভেসিক্যাল ব্লাড ফ্লুক এবং এরা মূত্রাশয়ের ক্ষত সৃষ্টি ও শিরা থেকে রক্তক্ষরণ ঘটায়। নাম্বার নাইন, টাইফাইলোবোথ্রিয়াম। মানুষের বোথ্রিয়াল রোগ ঘটায়, অন্ত্রের কার্যের বাধা সৃষ্টি করে ও ক্ষতিকর রক্তহীনতা ঘটায়। নাম্বার টেন, হাইমেনোলেপিস। মানুষের হাইমেনোলেপিস রোগ ঘটায়। এতে উদর যন্ত্রণার সঙ্গে নির্দিষ্ট সময় অন্তর উদারাময় রোগ ঘটে। নাম্বার ইলেভেন, ফ্যাসিওলেপিস। অন্ত্র ফ্লুক বা ইন্টেস্টিনাল ফ্লুক, এদের পোষক হলো মানুষ, শামুক, মাছ, বেড়াল, শূকর। মানুষ হলো মুখ্য পোষক। নাম্বার টুয়েলভ, অপিস্থর্চিস। এরা ওরিয়েন্টাল লিভার ফ্লুক, এদের পোষক হলো মানুষ মুখ্য এবং শূকর হলো গৌণ। এই ছিল আজ আমাদের প্ল্যাটিহেলমিনথিসের ওপর ক্লাস। সবাই প্র্যাকটিস করে নাও এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো। এবং এই নোটগুলি তোমরা যদি পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।